তো বন্ধুরা আজকে যাব হচ্ছে মনসা মেলায়। তো এন্ট্রি করলাম, দেখো তোমরা পুরো ভিডিওটা দেখবে। মেলাতে লোক হচ্ছিল প্রচুর, আর দোকানপাট দেখতেই পাচ্ছ খুবই অসাধারণ। দেখতে থাকো তোমরা ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবে গাইস।
দেখতে পাচ্ছ এই আমার ভাইস্তা, একবার স্মাইল করে ভাইস্তা। চলে আসছি আমরা প্রায় মেলার মধ্যে। দেখো দোকানে ভিড় নাই, একদম ফাঁকা। পুরা ভিড়ই নাই মনে করো কি, একদম পুরা খালি। চশমার দোকান দেখতে পাচ্ছ। এদিকে দেখো নাগরদোলনা গাইস, কোনো কিছু ঘুরতেছে না, যেটা ঘুরতেছে শুধু। হ্যাঁ জিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মেলার মধ্যে চলে আসছি আমরা। দেখো মেলার ভিড় একবার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ভাইস্তা, একবার স্মাইল করে দাও ভাইস্তা। চলে আসছি আমরা প্রায় মেলার মধ্যে। দেখো দোকানে ভিড় নাই, একদম ফাঁকা। পুরা ভিড়ই নাই মনে করো কি, একদম পুরা খালি। চশমার দোকান দেখতে পাচ্ছ। এদিকে দেখো নাগরদোলনা গাইস, কোনো কিছু ঘুরতেছে না, যেটা ঘুরতেছে শুধু। হ্যাঁ ভালো ভালো ভিড় এগুলো কয়।